ॐ नमः शिवाय।
নতুন চাকরিতে যোগ রয়েছে কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এতদিন পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে একটা দেওয়ালে পিঠ ঠুকে যাওয়ার মতন সিচুয়েশন তৈরি হয়েছিল এবং চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি এবং অক্সিজেনের অভাবের মধ্য দিয়ে যে দিন কাটাচ্ছিলেন, তা কিন্তু এবার শেষ হতে চলেছে। ওনাদের নতুন চাকরিতে যোগ আসতে চলেছে এবং কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির ভাগ্যে কী রয়েছে আজকের দিনে তা আমরা জেনে নিব। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের দৈনন্দিন জীবনের ওপর প্রভাব ফেলে, একই সঙ্গে আগামীর আভাস দেয়, যা জীবনকে সুচরাচুরভাবে পরিচালন করতে সাহায্য করবে। তো কেমন কাটবে আজকের দিনটি জেনে নিব। তার আগে জেনে নিব কুম্ভ রাশির কিছু বৈশিষ্ট্য। বাংলায় কুম্ভ রাশি, ইংরেজিতে যা aquarius নামে পরিচিত, যা রাশিচক্রের একাদশতম রাশি এবং এর প্রতীক হলো একটি কলস। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত গম্ভীর প্রকৃতির এবং দৃঢ় প্রতিজ্ঞ এবং উদ্ভাবনী হন। এই রাশির অধিপতি গ্রহ হল শনি এবং শুভ রং রূপালী এবং নীল। কুম্ভ রাশির বৈশিষ্ট্য ব্যক্তিত্ব, এরা গম্ভীর, পরিশ্রমী এবং নিজেদের লক্ষ্যের প্রতি নিবেদিত থাকেন। তারা স্বাধীনচেতা এবং সৃজনশীল ও সৎ হন। অধিপতি গ্রহ শনি গ্রহের প্রভাব থাকে এদের ওপর। শুভ রং রূপালী এবং নীল রং এদের শুভ বলে মনে করা হয়ে থাকে। শুভ সংখ্যা কুম্ভ রাশির জন্য সাত সংখ্যাটি সাধারণত ভাগ্যবান বলে বিবেচিত হয়। শুভ রত্ন নীলকান্তমণি বা ব্লু স্যাফায়ার্স এই রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ রত্নপাথর। অন্যান্য তথ্য, কুম্ভ রাশিকে কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি বলে গণ্য করা হয়। এই রাশির প্রতীক একটি মাটির কলস, যা উর্বরতা এবং সৃষ্টির প্রতীক। তো আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তা পুরো ভিডিওটিতে আমরা জানব। নতুন চাকরিতে যোগ রয়েছে এবং সন্তানের জন্য গৃহে শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। নিজের ব্যক্তিত্ব দেখানোর সুযোগ পাবেন আজকে আপনারা, কিন্তু স্বাস্থ্যের দিকে আপনাদের কিছুটা নেতিবাচক প্রভাব থাকবে। দাঁতের ব্যথায় কষ্ট পাওয়ার মতন কোনো সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে। কর্মস্থলে নতুন দায়িত্বর আপনার বৃদ্ধি আসতে পারে। জ্বর এবং সর্দিতে ভোগার আজকে চান্স রয়েছে আপনাদের। এবং প্রেমিক প্রেমিকাদের ব্যাপারে আজকে বলতে গেলে আজকের দিনটি কিন্তু আপনাদের আগের দিনের তুলনায় অনেকটা ভালো যাবে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, লয়ালিটি থাকবে এবং ভালোবাসাও প্রচুর কিন্তু বাড়বে। এবং কাপল বা বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে আজকে কিন্তু সামান্য একটু ঝগড়া লেগে থাকলেও তার মাঝখানে আপনারা ভালোবাসার সময় খুঁজে পাবেন এবং একে অপরকে সময় দিয়ে প্রচুর ভালোবাসা বাড়বে। এছাড়া জানবো কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির মধ্যে কেমন যেতে চলেছে আজকের দিন। তো প্রথমে জানবো মেষ রাশি। আইনি জটিলতা এড়িয়ে চলুন এবং জীবিকার ক্ষেত্রে সন্তানের ভাগ্য আজকে প্রায় অনুকূলে থাকবে। পিতামাতার শরীর আজকে কিন্তু ভালো যাবে না, চিকিৎসায় ব্যয় বৃদ্ধি হবে এবং ভ্রমণের জন্য দিনটি খুব অশুভ বলে মনে করা হয় আজকে। বৃষ রাশি, ক্রোধ সংবরণ করুন এবং পুলিশি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। আইনি সমস্যায় আপনি আজকে জড়িয়ে পড়তে পারেন বা জড়িয়ে পড়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, মানসিক চাপ আজকে প্রচুর পরিমাণে বাড়বে। অসৎ সঙ্গ পরিত্যাগ করুন। পারিবারিক শান্তি কিন্তু আজকে আপনাদের বিঘ্নিত হতে চলেছে। নিজের চিন্তাভাবনা আজকে পাল্টান। পরিবারের সকলের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। কর্কট রাশি, সন্তানের জন্য আজকে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের উদ্বেগ বাড়তে চলেছে। দিনের মধ্যভাগের পর কোনো গুরুত্বপূর্ণ কাজে হাত দেবেন না। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের আগে পরিবারের সকলের আজকে মতামত নিন, এতে আপনার অনেকটাই উন্নতি হবে। সিংহ রাশি, কর্মস্থলে উচ্চপদস্থ কোনো ব্যক্তি দ্বারা আপনি অপমানিত হতে পারেন আজকে। মানসিক চাপ বৃদ্ধি পাবে, অযথা মাথা গরম করবেন না। ঝগড়া, অশান্তি ইত্যাদি আজকে কিন্তু এড়িয়ে চলুন। অর্থকষ্টে ভুগতে পারেন আজকে কিন্তু আপনি প্রবলভাবে। কন্যা রাশি, কোনো ভালো সুযোগ কিন্তু আজকে হাতছাড়া হয়ে যেতে পারে। পিতামাতার শরীরের দিকে আজকে উদ্বেগ বাড়বে প্রচুর পরিমাণে। আর্থিক সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন এবং গুরুজনদের প্রতি মনোযোগ দিন। তুলা রাশি, পিতামাতার শরীর আজকে কিন্তু ভালো যাবে না। সন্তানের জন্য আজকে আপনাদের প্রচুর পরিমাণে খরচ বাড়তে পারে। প্রেমের ব্যাপারে অবসাদ থাকবে প্রচুর এবং ভ্রমণের ক্ষেত্রে বিদেশ যোগের সম্ভাবনা রয়েছে আপনাদের। বৃশ্চিক রাশি, ব্যবসায় লাভ প্রচুর পরিমাণে আপনাদের হওয়ার চান্স রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদে জড়াবার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর সঙ্গে মতানৈক্য ঘটতে পারে। সন্তানের জন্য গৃহে আজকে কিন্তু শান্তি বজায় থাকবে। ধনুরাশি, ব্যবসায় মানসিক চাপ সৃষ্টি করবে প্রচুর পরিমাণে। নিজেকে সংযত করুন এবং মশাবাহিত রোগে আক্রান্ত হওয়ার বা আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়ার চান্স রয়েছে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি। আর্থিক সমস্যায় আজকে আপনারা পড়তে পারেন। শারীরিক সমস্যায় আজকে কষ্ট পাওয়ার চান্স রয়েছে। মকর রাশি, শিক্ষার্থীদের জন্য দিনটি কিন্তু আজকে প্রতিকূল। বিবাহ নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে গ্রহণ করবেন না। জীবিকার ক্ষেত্রে পরিশ্রম আজকে বৃদ্ধি করুন এবং কাছাকাছি স্থানে আপনার ভ্রমণ হতে পারে।
এবার জানবো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশি। গাড়ি কেনাবেচার সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকে কিন্তু লাভের মুখ দেখতে পারেন। স্বাস্থ্যের অবনতি ঘটবে আজকে। শরীরের দিকে নজর দিন এবং সন্তানের জন্য কিন্তু আজকে প্রচুর পরিমাণে আপনাদের উদ্বেগ বাড়তে চলেছে। তো আজকে আমরা জানলাম যে নতুন চাকরির যোগ রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এবং বাকি এগারোটি রাশির ভাগ্যে কী কী রয়েছে তা আমরা পুরো ভিডিওটিতে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।